এই মুহূর্তের সবথেকে বড় খবর, কলকাতা হাইকোর্টে বিরাট ধাক্কা খেল দাগি অযোগ্য চাকরি প্রার্থীরা। আপনারা সকলেই জানেন, শনিবার যখন লিস্ট প্রকাশিত হয়, এর পরবর্তীতে সোমবার দাগি অযোগ্য চাকরি প্রার্থীদের অনেকেই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় জরুরি ভিত্তিতে যাতে তাদের আবেদন শোনা হয় এই আর্জি করে তারা। সেই মোতাবেক আজকে কলকাতা হাইকোর্টে শুনানির জন্য উঠলে তাদের এই মামলা সঙ্গে সঙ্গে খারিজ করে দেন বিচারপতি। এসএসসি নিয়োগ সংক্রান্ত মামলায় তিনশো পঞ্চাশ জন দাগি অযোগ্য চাকরি প্রার্থীদের তীব্র ভৎসনা করল কলকাতা হাইকোর্ট। দাগি অযোগ্যদের তালিকায় কোনো হস্তক্ষেপই করল না আদালত। বিচারপতি সৌগত ভট্টাচার্য বলেন, এতদিন কোথায় ছিলেন? যেই তালিকা প্রকাশ হলো অমনি আদালতে চলে এলেন। এতদিন আপনাদের কিছু মনে হয়নি? এতদিন আপনাদের মনে হয়নি যে আপনারা অযোগ্য? যথেষ্ট হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে তালিকা প্রকাশের পর কিভাবে বলতে পারেন দাগি অযোগ্য নন আপনারা? আপনারা যোগ্য। আপনাদের কাছে কি কোনো প্রমাণ আছে? আপনারা তাহলে এতদিন সেই প্রমাণ দেননি কেন? যেই লিস্টে বেরিয়েছে আপনাদের নাম আর অমনি আদালতে ছুটে চলে এসছেন, এটা আমরা বরদাস্ত করব না। এর ফলে আপনারা কখনোই পরীক্ষায় বসতে পারবেন না, এটা স্পষ্টভাবে আমরা জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। সুতরাং এই মামলা যে খারিজ করে দিল হাইকোর্ট, সুতরাং সেটার বলার অপেক্ষা রাখে না। এখন তাদের হাতে অপশান হচ্ছে ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্ট, কিন্তু ডিভিশন বেঞ্চ বা সুপ্রিম কোর্টে গিয়েও কোনো লাভ হবে না দাবি অযোগ্য চাকরি প্রার্থীদের।